জাল টেনে মাছ সংগ্রহের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, একবারে পুকুরের ধারে চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই জালগুলো একত্র করে এক জায়গায় জড়ো করে এখানে মাছ সংগ্রহের প্রস্তুতি গ্রহণ করা হবে। যেমনটা দেখতে পাচ্ছেন, জালের মাঝে মাঝে ছোট ছোট পাতিল দেওয়া আছে, যেন জাল উঁচু হয়ে থাকে, পানিতে তলিয়ে না যায়। তারপরেও মাছগুলো ডিঙিয়ে যাচ্ছে, ছোট ছোট কিছু মাছ দেখতে পাচ্ছেন হয়তোবা। ওই যে এখানে ছেলেটি মাছ দেখার জন্য এসে ভিড় করেছে। সামনের দিকে এগিয়ে গিয়ে ভিডিওটি ধারণ করলে ভালো হবে দেখতে। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে এবং আপনাদের দেওয়ার চেষ্টা করবো এখানে সুন্দর কিছু ফুটেজ, কারণ আপনারা মাছ ধরার মুহূর্তগুলো দেখতে চান, এগুলো খুবই পছন্দ করেন। আর একটা কথা না বললেই নয়, গ্রামের মানুষজন সচরাচর খুবই দুষ্ট হয়ে থাকে। এখানে কিন্তু একটা আল ছিল, এই আলের মাটিগুলো তারা ইচ্ছাকৃতভাবে সরিয়ে দিয়েছে যাতে এই দিকে যে ডোবাটা আছে সেখানে মাছ যেতে পারে, কারণ তারা মাছ ছাড়ে না, তারা ফ্রিতেই মাছ খাবে। জাল প্রায় গুটিয়ে নেওয়া হয়েছে। এখানেই মাছগুলো জড়ো করা হবে এবং সংগ্রহ করা হবে। পরবর্তীতে সেগুলো পাতিলে সংগ্রহ করে হাটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। আজকে যেহেতু হাটের দিন, হাটে মাছগুলো নিয়ে গিয়ে ওখানে বিক্রি করা হবে। এখানে এই ছেলেটি ভিডিও ধারণার সময় যথেষ্ট সমস্যা তৈরি করছে, দুষ্ট ছেলে। এই যে গরুগুলো মাছ ধরার মুহূর্ত উপভোগ করছে। এই সাইড থেকে সাইড অ্যাঙ্গেল ভিউ কেমন আসতেছে বোঝা যাচ্ছে না, একটু অন্য দিক থেকে মনে হয় ভিডিওটা ধারণ করতে হবে। ওইদিকে একটু রোদ, তাই এখান থেকে ভিডিও ধারণ করতে বাধ্য হচ্ছি। আর যেমনটা আপনারা জানেন যে আইফোন এমনিতেই হিট হয় ভিডিও করার সময়, এখন রোদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করলে আরও হিট হতে পারে, তাই এখানেই ভিডিও করছি। তারপর আপনাদের দেখানোর সুবিধার্থে ওইদিকে যাব। জালটা মনে হয় ওখান থেকে এইখানে নিয়ে আসা হবে, একটু ওই সাইড থেকে দেখানোর চেষ্টা করি। যে জালটা গুটিয়ে নেওয়া হচ্ছে ওখানে, এবং ওই সাইড থেকে এই সাইডে নিয়ে আসা হবে। এই সাইড থেকে সাইড অ্যাঙ্গেল ভিউ খুব একটা ভালো আসছে না যদিও, তো আপনাদের দেখানোর সুবিধার্থে নিয়ে আসছি। এই যে মাছগুলো ডিঙ্গিয়ে যাওয়ার চেষ্টা করছে, রোদের আবছা পড়ছে এখানে, কেমন যেন লাগছে দেখতে। পিছনে গরুটা আবার উঠে দাঁড়িয়েছে, গরুটা আবার আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। 0.5x shift করি। জালটা ওখানে গুটিয়ে নেওয়া হচ্ছে, মনে হয় সামনের দিকে নিয়ে আসবে। পিছনে গরুগুলো আছে, খুবই ভয় লাগছে, তাই এখানে দাঁড়াবো না, সামনের দিকে চলে যাব। জাস্ট মাছ সংগ্রহ করার শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করছি। মাছগুলো ডিঙ্গিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। জাল এখনো সম্পূর্ণভাবে গুটানো শেষ হয়নি, তারা জালটাকে উপরে উঠানোর চেষ্টা করছেন যেন মাছগুলো এই ছোট যে ডোবাটা আছে সেখানে যেতে না পারে।
তাদের মাছ সংগ্রহ করার সময় একটু সমস্যা হচ্ছে, একটু বেগ পেতে হচ্ছে আর কি, যা দেখে বোঝা যাচ্ছে। আমরা মোটামুটি এখন শেষ মুহূর্তে চলে এসেছি। একটু জুম করে আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন আমরা মোটামুটি শেষ মুহূর্তে চলে এসেছি। এখানে সাইড অ্যাঙ্গেল ভিউ খুব একটা ভালো আসছে না, ওখানে একটু রোদের আবছা পড়ছে আর একটু অন্যরকম আসছে আর কি ভিউটা। একটু শিফট করি, অন্য জায়গা থেকে ভিডিওটা নেই। জাল গুটানো শেষ, এখন মাছগুলোকে ঝেড়ে এক জায়গায় সংগ্রহ করা হবে।
আরো জেলটা নিবে, জেল আরো জাল টানিবে অনেকক্ষণ, 20 মিনিটে চল যাবে খালিতে।
এই যে মাছগুলো সংগ্রহ করা হয়েছে, মাছ সংগ্রহের পর মাছ দেখছেন যে কেমন সাইজের মাছ সংগ্রহ করতে পারলে। জাল একদম ওই প্রান্ত থেকে গোটানো শুরু করেছে, ওই যে দেখুন ওই সাইড থেকে জাল একদম ঝেড়ে ঝেড়ে এদিকে নিয়ে আসা হবে।
ভালো যাচ্ছে, আপনি খরচ করে পারবে।
এখান থেকে ভালো দেখাতে যাচ্ছে না, একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করে অন্য জায়গা থেকে দেখানোর চেষ্টা করি। রোদের রিফ্লেকশন আসছে এখানে প্রচুর, তো ছায়া থেকে দেখাতে পারলে হয়তো ভালো দেখা যাবে। এই যে দেখুন, এখান থেকে একটু ভালো ভিউ আসছে। উনি দেখছেন আসলে কেমন মাছ উঠেছে। এখানে কি যে রোদের কারণে পানিতে যে রিফ্লেকশনটা হচ্ছে সেটার একটা আভা গরুর গায়ে দেখা যাচ্ছে, গাছের মধ্যে দেখা যাচ্ছে। আর ওদিকে ওনারা জাল গুটিয়ে নিয়ে আসছেন। ওই যে দেখুন ওখানে পাতার ফাঁকে। জাল গুটানো শেষের দিকে আসতে এখনো মোটামুটি অনেকটা সময় লাগবে। কেবল ওই প্রান্তে তারা শুরু করেছেন। এখানে দুটো জাল একসাথে জড়ো করে মাছ সংগ্রহের জন্য পুকুরে নামানো হয়েছে, কারণ এই পুকুরটা অনেকটা বড়, একটি জাল দিয়ে পুরোটা ক্যাপচার করা সম্ভব হবে না, তাই দুটি জাল ব্যবহার করা হয়েছে। তাই একটু সময় সাপেক্ষ বিষয়, একটু সময় লাগবে। একটু আগে কি কারণে যেন একটা ইস্যু হয়েছিল, আমি যখন ভিডিও ধারণ করছিলাম তখন ভিডিওটা নিজে থেকে কেটে গিয়েছিল, মনে হয় কোথাও ক্লিক পড়েছে আমার হাতেই, এমনটা মনে হচ্ছে।
একটা খেলার গাছ আছে,
কিন্তু পরবর্তীতে ভাবলাম হয়তো স্টোরেজ কম থাকার কারণে এমনটা হয়েছে, তাই কিছু ভিডিও ডিলিট করে এখন স্টোরেজ ক্লিয়ার করেছি।
এই গরুটা দাঁড়িয়ে যাচ্ছে।
এই ছেলেটি মাঝে মধ্যে কথা বলার চেষ্টা করছে, কিন্তু ক্যামেরা দেখলে আবার পালিয়ে যায়।
আরে
ওই যেখানে মাছ সংগ্রহের মুহূর্ত।
এই দুষ্টুটা আমাদের ছবি তুলতে না। দুষ্টুটা।
আরও মোটামুটি 3-4 মিনিট সময় লাগবে মাছগুলো জড়ো করতে।
4 মিনিট।
মাছ জড়ো করার শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করছি।
4 মিনিট, খালি 4 মিনিট।
আপাতত এই ভিডিওটি এখানেই পজ করছি। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হচ্ছি।
8 মিনিট, 20 মিনিট।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।